আল্লাহ দোয়া করে আমার নড়াচড়া করবো আরো করবো, আল্লাহ যেন সুস্থ করে রাখে।
হ্যাঁ ভাই, আচ্ছা ভাই ঠিক আছে। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, কেমন আছে?
এই তো আছি ভাই, কিভাবে আপনার এই অবস্থা?
Tractor accident, ট্রাক্টর
হ্যাঁ, ট্রাক্টর অ্যাক্সিডেন্ট। ও, তেন কিভাবে এভাবে চলেন? বাসায় ছেলে মেয়ে আছে? কে কে আছে?
আছে, পরিবার বাচ্চা আছে।
ও, কষ্ট হয় না আপনার এভাবে চলতে?
কে ভাই,
ও, কয় বছর যাবত পড়েছে?
10 বছর উপরে গেছে, 10 বছর।
হ্যাঁ, তো এইভাবে চলেন,
হ্যাঁ
মানে 10 বছর যাবত এভাবে পা এটা, তাহলে
না, ভালো হওয়ার পরে ইয়ে হয়েছে। 10 বছর ভিতরে 2-3, 3-4 বছর অসুস্থ আসলাম না।
অ্যাক্সিডেন্ট হয়ে কি পুরো হাড় ভেঙে গেছে,
না, ঢাকা পঙ্গুতে গেছে, ভালো লাগে।
পরে কাইটা ফেলাইছে? আর আমার পা ভাঙছিল 20 সালে, কি যে কষ্ট এটা আমি বুঝি।
হ্যাঁ ভাই, আমার তো কেমন আগেছে?
আমার আম্মারটা পা ভেঙে গেছিল আর কি, এই ডাইন পা আছে না, এদিকটা ভাঙছিল, ভাঙার পরে দৌড়টা ভাঙে গেছে বুঝছেন। পরে আপনার অপারেশন করছি আর ঠিক আছে। আপনার কি ঘুরা ঘুরে হয়ে গেছিল আর ঢাড়? আমার আম্মারটা এভাবে ভাঙা এভাবে হয়ে গেছিল ওখানে আর কি।
হ্যাঁ
বাংলাদেশ।
আল্লাহ দোয়া করে আমার নড়াচড়া করবো আরো করবো, আল্লাহ যেন সুস্থ করে রাখে।
হ্যাঁ ভাই, আচ্ছা ভাই ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ, আপনার নাম কি ভাই?
আলামি।
আলামিন, নামটা তো সুন্দর। আচ্ছা ভাই আসি, হ্যাঁ ভালো থাকেন। তো ভাইটার দেখলাম পা নাই, 10 বছর হয়ে গেছে, পা অ্যাক্সিডেন্ট হয়ে কেটে ফেলে দিছে ঢাকা পঙ্গু হসপিটালে। তো এখন 10 বছর যাবত এভাবেই কষ্ট করে চলতেছে। তো যাদের পা ভাঙে, এটা আমি খুব কাছ থেকে এটার কষ্টটা অনুভব করেছি, কারণ 2020 সালে আমার আম্মার পা ভেঙে যায়। মানে আমাদের বাসাতে যাওয়ার জন্য আগে সাঁকো ছিল, তো ওই সাঁকো থেকে পড়ে গিয়ে আমার মা অ্যাক্সিডেন্ট হয়ে পাটা ভেঙে ফেলে। তো তখন আমরা চাঁদপুরে নিয়ে আসি সাথে সাথে। তো চাঁদপুরে নিয়ে আসার পরে চাঁদপুর স্টেডিয়ামের এখানে আমরা প্রাথমিকভাবে একটা চিকিৎসা করাই, মানে কোনো রকম ব্যান্ডেজ করে রাখি। তো তারপর আবার আমরা তো ঢাকাতে আরামবাগে নিয়ে যাই, চাঁদপুর শিমুল ডাক্তার আছে ওনার কাছে, ওনার সাথে যোগাযোগ করে চাঁদপুর ঢাকাতে নিয়ে যাই। তো তারপর আরামবাগ হসপিটালে কি যেন একটা মনোয়ারা নাম যেন হসপিটাল নামটা ছিল, ওইখানে আমরা অপারেশন করাই। তো আমার আম্মা এখন আলহামদুলিল্লাহ ভালো। তবে আমার আম্মার একটা সমস্যা হয়েছে কি, ডান পায়ের নিচে ভাঙছে, তো যে বড় হাড্ডি ওইটা জোড়া হয়েছে কিন্তু ছোটটা জোড়া দেয় নাই। তো ওইটার জন্য নাকি আমার আম্মার সমস্যা হয়।